আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কি অবস্থা? কি আপনার হাতে এটা কি দেখতেছি?
এটা হলো বাবা জুকের তেল, মহিষা জুক, মহিষা জুকের তেল এটা। এই তেলটা আপনার কি কোনো সমস্যা আছে?
এটা কি কাজে লাগে এটা?
এটা হইলো জুকের তেল, এটা হইলো বিষ বেদনা, কোমরে বেদনা, হাতে বেদনা, আগুন বেদনা, এটা মালিশ করলে ইনশাল্লাহ বিষ বেদনা সব ভালো আর আল্লাহ তাআলা ভালো করার সম্ভাবনা আছে।
ও, তাহলে এটা বিষ বেদনার জন্য এই তেলটা?
জি, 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 জি।
এটা কি আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে বানাই এটা বাবা, আমি নিজে নিজে বানাই। মহিষা জুক আমি বগুড়া থেকে নিয়ে আসি, এই বড় বড় জুক, বুঝছেন? এটা অনেক কষ্ট করে বানাইতে হয়। তে সাদা সিধা লোকগুলো তো জানে না, তে আপনি এটা প্রচার করে দেন, অবশ্যই আমার চাচার দোকান থেকে এসে জুকটা সংগ্রহ করে।
জুকের তেল?
জি, জি, জুকের তেল এটা।
তাহলে এটা বিষ ব্যথার কাজ করে, তাই না?
কাজ করে।
আর কিছু কাজ করে?
আরো প্রচুর কাজ করে, খালি একটা রোগে না, প্রচুর রোগের কাজ করে। আপনি ফুটবল খেলতে পারবেন, হাঁটতে পারবেন, আপনার সবকিছু শরীর শক্ত থাকবে, প্রচুর কাজ করে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। লাগলে আমি সংগ্রহ করব।